নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আবারও হাজির হলাম আপনাদের সামনে খুবই মজার ম্যাজিক নিয়ে। বন্ধুরা, আজ কিন্তু আমি কোনো জিনিস বা কোনো কিছু নিয়ে ম্যাজিক দেখাবো না, শুধু হাতের দুটো কৌশল আপনাদের আমি শিখিয়ে দেবো। সেই দুটো কৌশল দেখিয়ে আপনারাও মানুষদের অনেক আনন্দ দিতে পারবেন, অনেক অবাক করে দিতে পারবেন। তো বন্ধুরা, এটা ম্যাজিকই বলতে পারো, হাতের কৌশল, শুধু সিম্পল হাতের কৌশল দেখিয়ে আপনারা খুব মজা দিতে পারবেন। আপনারা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ম্যাজিকটি, কৌশলটি। তো বন্ধুরা চলুন এবার আমরা শিখে নেব। তো বন্ধুরা দেখুন, আমার হাত দুটো একদমই খালি, কিছুই নেই হাতে, সিম্পল শুধু একদম খালি হাতে আপনাদের আমি ম্যাজিকটি দেখাবো, যে কৌশলটি। তো বন্ধুরা দেখুন, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3। তো বন্ধুরা, এই যে আমি যে কৌশলটি আপনাদের দেখালাম হাতের, যে হাতটি পুরো রাউন্ড শেপে ঘুরছে। তো বন্ধুরা, আপনারা কোনো বন্ধুদের সাথে চ্যালেঞ্জ করতে পারেন, সে পারবে না, যদি সে না জানে সে নিশ্চয়ই পারবে না, একদম 100%। তো বন্ধুরা, এরকম চ্যালেঞ্জ আপনারা বন্ধুদের সাথে করে অনেক মজা করতে পারেন, অনেক ফান করতে পারেন। তো বন্ধুরা, আমি নিশ্চয়ই শেখাবো এই কৌশলটি। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় হাতের কৌশলটি দেখব। আমার বৃদ্ধাঙ্গুলটি দেখতে পাচ্ছেন, এই যে আমি কামড়ে ধরবো, কামড়ে ধরে এই আঙুলটি টেনে লম্বা করে দেবো, আবার পুনরায় আগের জায়গায় নিয়ে আসবো। তো বন্ধুরা চলুন আমরা প্রথমে দেখব, পরে শিখব। এই আঙুলটি দেখতে পাচ্ছেন, এই ধরলাম, এই হাত দিয়ে এবার টেনে লম্বা করব, এই আবার একবার দেখাচ্ছি, এই এই এই। তো বন্ধুরা, প্রথম যে হাতের কৌশলটি আমি দেখিয়েছিলাম, চলুন এবার আমরা শিখে নেব। প্রথমে আমি কি করেছিলাম, হাতটাকে <clears throat> এভাবে ধরেছিলাম, এই এভাবে ধরে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 এরকম দেখিয়েছিলাম, তাই তো? তো বন্ধুরা, হাতটি আপনাদের কিভাবে ধরবেন সেটাই আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাত এই সামনে আছে, এইদিকে ঘোরাবেন হাতটা, এই যে আপনার লেফট হ্যান্ডটা বা সাইডের দিকে ঘুরিয়ে এভাবে ধরতে হবে। এভাবে ধরলে কিন্তু হবে না, হাতটি তাহলে ঘুরবে না, পুরো পুরো রাউন্ডে ঘুরবে না। হাতটিকে আপনাকে এভাবে করে এই হাত দিয়ে এই ধরতে হবে, ধরে এই দেখুন, এই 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 পুরোটা ঘুরে এলো। তো বন্ধুরা এটাই ছিল মজার কৌশল। এই টেকনিকটি যদি না জানে আপনাদের বন্ধুরা 100% পারবে না। আপনারা এটা চ্যালেঞ্জ করতে পারেন বন্ধুদের সাথে, অনেক মজা হবে এটা, তাহলে মজা পাবেন, অনেক মজা পাবেন। তো বন্ধুরা চলুন এবার দ্বিতীয় কৌশলটি আপনাদের আমি শিখিয়ে দিই। দেখুন এই যে আমার বৃদ্ধাঙ্গুলটি দেখতে পাচ্ছেন, এই যে এভাবে ধরেছিলাম আমি, এভাবে নিয়েছিলাম এই, আর এই হাত দিয়ে যখন আমি নিচ্ছিলাম এভাবে ধরে এই নিচ দিয়ে, এই দেখুন এই নিচ দিয়ে গিয়ে এই আঙুলটি এখানে চলে আসছে আর এই আঙুলটি এভাবে চলে আসছে। আবার যখন ছাড়ছি আমি, যখন ছেড়ে দিচ্ছি এভাবে, এই খুব রানিংয়ে করলে এটা বোঝা যায় না। তো কি হচ্ছে ব্যাপারটা, এই নিচ্ছি, এই নিচ্ছি, এইভাবে ধরার কৌশলে এটা এইভাবে এই আঙুলটি নিচ দিয়ে এভাবে এই আঙুলটি নিয়ে নিচ্ছি, এই এই এইভাবে নিয়ে নিচ্ছি, আর এই আঙুলটি এতটুকু বের করে রাখছি এইভাবে। আবার যখন পুনরায় যখন নিয়ে যাচ্ছি এই আঙুলটি এইভাবে নিয়ে এইভাবে নিয়ে এই এভাবে এই এই, খুবই সিম্পল। তো বন্ধুরা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।